ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী, শক্ত হাতে নিয়ন্ত্রণ নিয়েছেন। আজ যে ক্যারেক্টারটা শোন করেছেন, ঠিক এটার জন্য ক্রমে ক্রমে উন্নতি হয়। কারণ বাংলাদেশের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে কাউকে আর দেয়া যাবে না। একক নেতৃত্বে বা একক কোনো ব্যক্তির সিদ্ধান্তে বাংলাদেশ চলতে পারে না। বাংলাদেশ চলবে স্বাধীনভাবে এবং 16 কোটি জনগণের কথা চিন্তা করেই। বাংলাদেশের জনগণ 10 কোটিও না, 5 কোটিও না, 16 কোটির ঊর্ধ্বে। সুতরাং সবার কথা চিন্তা করেই সবাইকে নিয়েই বাংলাদেশকে এগিয়ে নিতে হবে। হাসানাত আবদুল্লাহ, দেশের একক মালিক আপনি নন। যখন যেটা বলবেন মন খুশি বলবেন আর মানুষ মেনে নেবে। কেন 10 দিন পর আপনি পোস্ট দিলেন? কোন উদ্দেশ্যে? আপনি এতদিন কেন নিশ্চুপ ছিলেন? গতকাল গভীর রাতে যে পোস্টটি দিয়েছেন, সে পোস্ট কী কারণে দিয়েছেন? আপনি এই পোস্টটা 11 তারিখ দিতেন। যাওয়ার আগে আপনি কোন কোন দলের সঙ্গে কথা বলেছেন? বাংলাদেশের রাজনৈতিক দল অনেক রয়েছে, আমজনতা রয়েছে, গণ অধিকার পরিষদ রয়েছে, জামাতে ইসলাম রয়েছে, বিএনপি রয়েছে, তাদের সঙ্গে কি আপনি আলোচনা করেছেন? আর সব বাকি দলের সঙ্গে আলোচনা করে কি আপনি সেখানে গিয়েছিলেন? আপনি উল্লেখ করেছেন অনেক দল সম্মতি দিয়েছে, সে দলের নামগুলো আপনি কি বলতে পারবেন? এই যে রহস্যকর স্ট্যাটাস আপনি কেন দিলেন, কোন উদ্দেশ্যে দিলেন? বাংলাদেশের 16 কোটি মানুষ দিনের পর দিন এই নাটক দেখতে থাকবে, সমাধান কবে আসবে? স্পষ্টত বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার থেকে ডিসেম্বর অথবা জুলাই এর মধ্যে নির্বাচন হবে। নির্বাচনী প্রক্রিয়া ঠিক করুন, দেশের মানুষকে শান্তি দেন। আপনারা রাজনৈতিক দল গঠন করেছেন, সে রাজনৈতিক দলের উদ্দেশ্য নিয়ে কাজ করুন, জনতার দ্বারে দ্বারে যান, নির্বাচনে অংশগ্রহণ করে নির্বাচনে জয়লাভ করার পর বাংলাদেশকে নেতৃত্ব দেন। নির্বাচনের আগে শুধুমাত্র জুলাই আগস্টের আন্দোলনকে কেন্দ্র করে সেখানের স্পিরিটকে ভাঙিয়ে আপনার দেশকে নেতৃত্ব দিতে চান, সেই সুযোগ আর আপনাদের নেই। আপনারা এখন রাজনৈতিক দল অন্তর্ভুক্ত, বুঝতে হবে। 11 মার্চে আপনারা ক্যান্টনমেন্ট গিয়েছেন, গিয়ে আসার পরে তো স্ট্যাটাস দিতে পারতেন যে ক্যান্টনমেন্ট থেকে আসলাম, এই প্রস্তাব দেওয়া হয়েছে। আপনার ওই স্ট্যাটাসে সম্পূর্ণভাবে সেনাবাহিনীকে ছোট করেছেন। পৃথিবীর যে কোনো দেশের জন্য বহির্বিশ্বে ফেসের অন্যতম একটা উপাদান হলো সেনাবাহিনী। সেনাবাহিনীকে কাউন্ট করে ওই দেশকে কাউন্ট করা হয়। সেই সেনাবাহিনীকে আপনি কালিমা লেপন করেছেন, দ্বিধা বিভক্ত করতে চাচ্ছেন সেনাবাহিনীকে, আমাদের স্পিরিটের জায়গা আপনি নষ্ট করতে চাচ্ছেন। রহস্যগ্রাহী পোস্ট কেন দিলেন, কী উদ্দেশ্যে দিলেন, আপনি বলতে পারবেন। তবে জনগণ যাকে ভালোবাসে মন থেকে ভালোবাসে, কোনো রকম সন্দেহ না করেই ভালোবাসে। কিন্তু যেভাবে আপনার ক্যারেক্টার শোন করতেছেন জুলাই থেকে এ পর্যন্ত, জনগণ আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাচ্ছে এবং সন্দেহ করতে শুরু করেছে। আর জনগণ যখন সন্দেহ করবে আপনাকে, ঠিক তখনই যে ভালোবাসাটা দিয়েছিল জুলাই আগস্ট থেকে এ পর্যন্ত, সে ভালোবাসাটা কেড়েও নেবে। বাংলাদেশের জনগণকে শান্তি দেওয়ার জন্য রাজনীতি করুন। রাজনীতির উদ্দেশ্য যদি ক্ষমতায় যাওয়া হয়, ক্ষমতায় যাওয়ার একমাত্র মাধ্যম হবে নির্বাচন। নির্বাচন করার জন্য তো রাজনৈতিক দল গঠন করেছেন, সে রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে, জনগণই ডিসাইড করবে কে আসবে আগামী দিনের ক্ষমতায়। ধন্যবাদ সবাইকে।